নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। আমি আজকে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমি নিয়েছি এখানে রূপাপাটি মাছ। আপনারা এই মাছটাকে কি মাছ বলেন অবশ্যই জানাবেন, কারণ কি তাহলে জানতে পারবো যে আমরা তো এই মাছটাকে রূপাপাটি মাছ নামেই চিনি, আপনারা কি নামে চেনেন। এমন কিছু জিনিস আছে যেগুলো হয়তো নাম একটু এদিক ওদিক, আমরা হয়তো এক নাম বলি, আপনারা এক নাম বলেন। তো জানতে পারবো তাহলে যে এটাকে আপনারা কি মাছ বলেন। আমরা তো এই মাছটাকে রূপাপাটি মাছ বলি। তো এই রূপাপাটি মাছের সঙ্গে আর একটা ছোট আমি খয়রা মাছ নিয়ে নিয়েছি, মানে যেটাকে ছোট ইলিশ বলা হয় আর কি। তো এই মাছগুলোকে আজকে আমি আলু বেগুন দিয়ে রান্না করব। তো মাছটাকে প্রথমে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি মাছটাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর দেখুন মাছটা কিন্তু ঠিক এইরকম টাইপের দেখতে হয়, একটু পাতলা পাতলা টাইপের। দেখুন ঠিক এইরকম টাইপের মাছটা দেখতে হয়। তো মাছটায় নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি কিছু সবজি নিয়েছি, যেহেতু আমি মাছটা আলু বেগুন দিয়ে করব, তাই আলু বেগুন কেটে নিয়েছি। আর নিয়েছি একটু ধনে পাতা কুচি করে। তো কড়াই তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো দিয়ে মাছগুলো ভেজে নেব। তারপরে আমি তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো দিয়ে মাছগুলো ভেজে নেব। আর বরাবরের মতন আবারও সবাইকে বলবো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে কিন্তু আমি এতটা দূর এগিয়ে আসতে পারতাম না। আর নতুন বন্ধু যারা আসছেন তাদেরকেও বলবো প্লিজ সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। তো মাছগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে আরও একটা সাইড ভেজে নেব।
আর সবাইকে বলবো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিওটা ওয়াচ করবেন, কারণ কি একটা ভিডিও বানাতে আমাদের সকলেরই কিন্তু অনেকটা কষ্ট হয়। তো তার জন্যেই বলবো, আমার বলে নয়, প্লিজ কারোর ভিডিও কেউ স্কিপ করে দেখবেন না। তো আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এরকম করেই আমি সব মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবারে আমি আলু দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে একটু ভাজা করে নেব। বেগুনটা যেহেতু নরম জিনিস, তাই আমি এখন বেগুনটা দিচ্ছি না, বেগুনটা কিন্তু আমি পরে দেব। এখন যদি আলুর সাথে বেগুনটা দিয়ে দিই তাহলে কিন্তু বেগুনটা একদমই গলে যাবে। তাই আগে ভালো করে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি বেগুন দেবো। তো দেখতে থাকুন আমি রেসিপিটা কিভাবে রেডি করছি। এখানে অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে আর কিন্তু আলুর ভেতরে লবণটাও ঢুকে যাবে। তো এরকম করেই কিন্তু আমি ঢাকা দিয়ে আলুগুলোকে ভাজা ভাজা করে নেব, তাহলে আলুটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকা দিয়েই কিন্তু আলুটাকে ভেজে নিয়েছি, আর আলুটা এখানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়েও কিন্তু আমি হালকা করে একটু ভেজে নেব। খুবই সুন্দর কিন্তু একটা রেসিপি। সবসময় আমরা আদা, পেঁয়াজ, রসুন মশলা দিয়ে খেতে খেতে দু একদিন যদি এরকম হালকা করে মাছের ঝোল রান্না হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আপনারাও অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে আমার রেসিপিটা কীরকম লাগলো আপনাদের। আমার শরীরটা একটু কদিন খারাপ ছিল, ওই জন্য মধ্যিখানে ভিডিও দিতে পারিনি। তো ভিডিও না দিতে পারলেও কিন্তু খুবই খারাপ লাগে, কিন্তু ওই যে কিছু করার নেই, শরীর যখন খুবই খারাপ লাগে তখন তো আর ভিডিও দিতে পারি না। আর যেহেতু কাজটা শুরু করেছি সেহেতু কাজটা তো করতেই হবে। তা বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, আলুর সঙ্গে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো। দিয়ে এবারে একটু জল দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষে নেব।
শরীরটা ঠিক এখনও পর্যন্ত সুস্থ হয়নি, ওই জন্য ঠিকঠাক করে কথা বলতে পারছি না আমি। তো ওই মাঝে মাঝে থেকে থেকে কথা বলছি, মাঝে মাঝে আবার কাশি চলে আসছে, তখন একটু বন্ধ করে দিচ্ছি। তো এবারে আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়েও ভালো করে একটু কষিয়ে নেব, তারপরে জল দিয়ে দেব। এই যে ওয়েদার পড়েছে, সবার কিন্তু ঘরে ঘরে শরীর খারাপ লেগে আছে। তো বাচ্চা বয়স্ক সবাই কিন্তু খুব সাবধানে থাকবে, সবাইকে সাবধানে রাখবে, কারণ এই যে ওয়েদারটা এটা তো ভালো নয়। সবারই ঘরে, ম্যাক্সিমাম ঘরেই শরীর খারাপ সবার। তো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা। আর এরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে, তবেই কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিও প্রত্যেক দিন দেখতে পাবেন। তো আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব জল, পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা যতটা ঝোল রাখবেন সেই রকম মেপে জলটা দেবেন। আমি খুব বেশি ঝোল রাখবো না, তো তার জন্য কিন্তু খুব বেশি জলও দেব না। আর যেহেতু এখানে আলুটা কিন্তু সেদ্ধ হয়েই গেছে, আমি যেহেতু যখন ভেজেছি আলুটা তখন ঢাকনা দিয়েই ভেজে নিয়েছিলাম, তা আলুটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই এখন আর খুব বেশি জল দেব না। দেখুন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন শুধু ঝোলটা খুব ভালো করে ফুটবে, মাছটা দিয়ে একটু ফুটিয়ে নেব, সেই রকম পরিমাণ করেই কিন্তু আমি জলটা দিয়েছি। দিয়ে এবারে ঢাকনা দিয়ে দিলাম। খুব ভালো করে ঝোলটা ফুটে উঠলে এরপরে আমি দিয়ে দিচ্ছি একটু রাঁধুনি, যে জোয়ানের মতন দেখতে হয় সেই রাঁধুনিটা আমি হালকা একটু গুঁড়ো করে দিয়েছি। এবারে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়েও খুব ভালো করে আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। সব মাছগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে আবার 2-3 মিনিটের মতো ফুটিয়ে নেব। 2-3 মিনিটের মতো ফুটিয়ে নিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে আমার রেসিপিটা।
তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। যে কোনো মাছ দিয়েই কিন্তু আপনারা এরকম পাতলা ঝোল রেডি করে নিতে পারেন, খুবই কিন্তু ভালো লাগে এই রকম ধরনের রেসিপিগুলো। হালকা পাতলা কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। তো আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবারে আমি নামিয়ে নেব। তো এই ছিল আজকে আমার ভিডিও। আপনারা জানাবেন আপনাদের কীরকম লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা।